নেতৃত্বের সারিতে আসার অর্থ এটা নয় যে আপনি হেফাজতে ইসলামের আমির হইতে হবে মহাসচিব হইতে হবে তা না অথবা আপনাকে কোন সংগঠনের আমির মহাসচিব হইতে হবে তাও না যারা যেভাবে নেতৃত্বের সামনের আসনে চলে আসবেন বিভিন্ন বিভাগীয় পর্যায়ের জাতীয় পর্যায়ের আপনাদের কি কথাটা মনে রাখতে হবে যে আপনার দুর্বলতা শুধু আপনাকে

এই যে উচ্ছ্বাস মানুষের সেটাতে আমি খুব বেশি আপ্লুত তা না তবে আমার কাছে মনে হয়েছে বারবার দুনিয়ার এই তিন বছরের কারাবন্দির পর এই উচ্ছ্বাসটা কতটা আনন্দের খুব সত্যিকার আনন্দ তখন হবে যখন কবর আসল তুলসেরাত পার হয়ে জান্নাতে গিয়ে প্রকৃত মুক্তির সাত যেদিন আস্বাদন করতে পারবো সেটি হবে আসলে প্রকৃত মুক্তি যদি আমি সেটি সেই মুক্তির ব্যবস্থা না হলো আপনাদের এই অভিনন্দন আপনাদের এই সংবর্ধনা আপনাদের এই উচ্ছ্বাস আমরা সেই মুক্তির পথে সব অগ্রসর হতে পারি এবং যারা সত্যের পথে চলে তাদের হাতকে শক্তিশালী করার জন্য তাদেরকে সাহায্য করানোর জন্য

অন্যের নিরাপত্তারকে নিজ নিরাপত্তার উপর যতদিন পর্যন্ত আমি প্রাধান্য দিতে না পারব ইসলাম এর ভিত্তিতে থাকার কথা সুযোগ এবং কোনো ময়দা আমার নাই ঠিক আল্লাহ আমাদের সকলকে নেতৃত্বে সেই সেই তো এবং সেই যোগ্যতা দান করুন এবং সেভাবেই যেন আমরা আগা এগিয়ে যাই ইসলাম অঙ্গনের जनता নেতৃত্ব তৈরি করে পরিস্থিতি আমরা আগে বলেছেন না আজকে হুজুর বলেছেন যে আমাদের পূর্বপুরুষেরা যেই পথে ব্যক্তিত্ব ছিলেন আমাদের পরিস্থিতি বর্তমানে যে আর অবস্থা ছিল আর সেই তুলনায় এখন আমাদের যে রোহানিয়াতের যে অবস্থান আছেନ୍ତି যে অবস্থা আর সেই তুলনায় পরিস্থিতি যে ভয়াবহতা আমাদের জন্য অনেক জটিল করে দিয়েছে এই সময়ে আমরা কেউ যদি একটু দুর্বলতা প্রদর্শন করি বাকি অন্যদের জন্য যে অনেক বড় বেশি কঠিন পরিস্থিতি তৈরি করে দেয় আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবন্ত তৌফিক দান করুন যারা এই প্রচন্ড গরমের মধ্যে আজকে সারা দিন

Terima kasih telah menonton.